আমার তো এর ভিতরে একটা কথা মনে পড়ছে, এটা কই লাই আর হগল বলা। তো আমরা দেশের ভিতরে দেখবে সুদ তারা যেই কায়দা কুসুল করে খা, তারা দেখবেন হালালের এই কায়দা কুসুল করে খা না। তারা দেখবেন এবার হজ কইরাইছে, এবার আর জিগা ও আমি দি সুদ খান বেলে, এবার আমি সুদ খাই, তুমি আমি বলি সুদ খাই। আমার ওই নাতিয়ে চলতে পারে না, তে রে যে একটা কষ্ট করে চলে, তে টিহাটা তো লাল্লারি করে, মানুষের সেবা করে, এইটা দিয়ে যা লাভ পা এইটা দিয়ে তে চলে। এবারা দেখবেন আবার কইব এটা আমার মাইয়া, এইতে চলতে পারে না বলতে পারে না, তার টিহাটা লাড়াচাড়িয়া চালাই। অথচ দেখেন কায়দা কৌশল কইরা ও কেমনে ও এবারটা কইল, এবার টেহা নাম দে আরেক বিডি, নাম দে আরেক বেটা। এই হচ্ছে সুদ করে একটা নিয়ম। সুদ করে দেখলে মনটা কফাসাটা উদাম কইরা ফাত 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 কইরা করা সিহুন জিউলতে কি শুন যাইত, তারপর জীবনে আর সুদের নাম তার মুখের ভিতরে আইল নইল।